সুখের দিনে ঠাকুর তোমায় কেড়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল নাম আলপনা ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছে তারপর বিয়ে হয় কোনো কারণ বসত শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি চলে এসেছিল তারপর তার বড় চলে আসে আলপনার মায়ের বাড়িতে তারপর থেকে আলপনা ওর বর আর আলপনার মা একসাথে থাকতে শুরু করলো অনেকে আলপনা আর ওর মাকে শাশুড়ি ভাবতো আসলে ওরা মা মেয়ে ওনাদের এত মানুষ চেনার একটাই কারণ ওনারা খুব ভালো আর মজার মজার হাসির ভিডিও করত। ফেসবুক মিলে লক্ষ লক্ষ ফলোয়ার্স তাদের ওদের অবস্থা আস্তে আস্তে ভালো হতে লাগলো বলে না সুখ বেশি দিন সহ্য হয় না হঠাৎ তার শরীরে নানান রোগে বাসা থ্যালাসেমিয়া লিভারযুক্ত সমস্যা গল ব্লাডারেও স্টোন আর শরীরে রক্ত একেবারে কমে গিয়েছিল ও ব্লাড তার অনেক কষ্ট করে জোগাড় করে তাকে রক্ত দেওয়া হয়েছে ভালোই তারা ছিল খুব বাইরে যেত ডাক্তার দেখাতে সব ফলোয়ার্সরা তাকে আশীর্বাদ করেছিল সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে কিন্তু ঠাকুর কারো কথা শুনল না সুখের দিনে ঠাকুর মেয়েটাকে এইভাবে কেড়ে নিল ভালো মানুষকে ঠাকুর বেশি দিন বাঁচতে দেয় না আজ সবাইকে হাসিয়ে সে নিজেই চলে গেল তারাদের দেশে সে আর কখনো ফিরে আসবে না আলপনার আত্মার শান্তি কামনা করে থেকো তোমরা আর মজার মজার হাসির ভিডিও দেখতে পাবে না কেউ তুমি তোমার ভিডিওর মাধ্যমে সারা জীবন বেঁচে থাকবে ঘটনাটি একদম সত্য ঘটনা তোমরা আল্পনাদির জন্য শান্তি কামনা করো